সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানাব বাঁকুড়া জেলা আদালত বা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট রেজাল্ট এখনও কেন প্রকাশ করা হলো না এবং অফিসিয়াল দিক থেকে কি আপডেট পাওয়া গেছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে আমরা দেখাবো বর্তমান অবস্থা, বিলম্বের কারণ এবং সম্ভাব্য প্রকাশের তারিখ সম্পর্কিত বিশ্লেষণ। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমেই বলে রাখি, বাঁকুড়া জেলা আদালতের নিয়োগ প্রক্রিয়া employment notification number zero one oblique E কিন্তু নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিসিয়াল রেজাল্ট প্রকাশ হয়নি। অনেক প্রার্থী আশা করে রয়েছেন পুজোর পরে রেজাল্ট বের হবে বলে, কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ ছাড়াই সেটি স্থগিত হয়ে গেছে। চলুন জেনে নেওয়া যাক কেন এই রেজাল্ট এত দেরি হচ্ছে। বাঁকুড়া জেলা আদালতের অফিসিয়াল নোটিশ স্পষ্ট বলা আছে, ওবিসি এ ও ওবিসি বি ক্যাটাগরির নিয়োগ প্রক্রিয়া অস্থায়ীভাবে স্থগিত রাখা হয়েছে যতক্ষণ না উচ্চ আদালতে হাইকোর্ট থেকে ফার্দার অর্ডার আসে। এর মানে আদালত যে নিয়োগের উপর নজরদারি রাখছে তাতে কোনো ভুল না থাকে তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ফলাফল প্রকাশ করা সম্ভব নয়। এই কারণেই প্রশাসনিক স্তরে পুরো রেজাল্টটা প্রসেস আটকে আছে। আমরা অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে চেক করেছি, তবে সেখানে কোনো রেজাল্ট নোটিফিকেশন এখনও প্রকাশিত হয়নি। তবে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, হাইকোর্টের নির্দেশ পাওয়া মাত্রই রেজাল্ট প্রস্তুতি সম্পন্ন করা হবে। তাই বলা যায় যে কোনো সময় অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা রয়েছে। আমাদের বিশ্লেষণ অনুযায়ী যেহেতু ওবিসি হিয়ারিং শেষ পর্যায়ে পৌঁছেছে, তাই ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে ফলাফল প্রকাশ সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এটা নিশ্চিতভাবে বলা যায় রেজাল্ট প্রকাশে আরও খুশি বেশি দেরি নেই। বন্ধুরা, যে কোনো অফিসিয়াল নোটিশ বা আপডেট এলেই আমরা সেটি প্রথমে জানিয়ে দেবো এখানে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে রাখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট লিখে জানাও।